কিয়ামতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে দুই হচ্ছে ফিলিস্তিনে হবে আর দুশামে হবে আর ডিউরেশনটা খেলার ডিউরেশন কতক্ষণ ফুটবল খেলার ডিউরেশন কতক্ষণ 90 মিনিট ক্রিকেটের একটা আছে 2020 আপনিও জানেন 마শাআল্লাহ 2020 আরেকটা আছে ওডিআই ওয়ান ডে ইন্টারন্যাশনাল আরেকটা কি পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়া নাফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সায়েদনা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন আমরা জান্নাতে যাই আর জাহান নামে যাই কোনো ব্যাপার না আগে এটা এই ঝামেলাটা মুক্ত করেন

জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় সৈন্য ইসালাহাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে কেউ আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ আলাই বিশ্বনবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়ানি সবাই বলেন সবার জিকির কি নবিরাও বলবে নাফসি নবিরাও উম্মত রে সিনে না উম্মত নবীরে সিনে না সবার জিকির কি

বাঁচার জন্য মানুষগুলো প্রেশান হয়ে দৌড়াবে দোয়া করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবীর কান্নার আল্লাহ সজ্জা হবেন আল্লাহ বলবেন নবী মাথা তোলেন আর কাতা লাগবে না উঠান এর ফার নবী মাথা তোলেন সাউ তুতা আসকা যা চান তাই দিয়ে দেবো ওয়া শফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পেয় বিশ্বনবি শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তাজাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

আমার গুনাগার উম্মতের জন্য কেয়ামতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে আমাদের জন্য করবে। আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ ঈমান আছে একবার আপনি আল্লাহর বলে ডেকেছে একবার আমি বিশ্বনবীর উপর দরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাহগার উম্মদ দুনিয়ার মুখে থেকে ঘোষণা দিয়েছে একটা যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তো সফাত করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল খুর